বৃষ্টিতে ভেজার পরে প্রায় দীর্ঘ পাঁচ কিলোমিটার প্রায় আপনারা পথ অতিক্রম করেছেন প্রত্যেককে আমরা সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি আমরা আজকে রাজপথে এনেছি বেশ কয়েকটা দিন আগে আজিবা হাসপিটালে যেভাবে বৃহত্তমের সাথে অত্যাচার হল অন্যায় হল নিঃশংসভাবে তাকে খুন পর্যন্ত করা হলো তার প্রকৃত দোষীদের মধ্যে অনেকে আমরা মনে করছি সাথে সাথে

বলছি কতটা বেদনা দেয় আমার বক্তব্য আর বক্তব্য শুনছিলাম আমি বলছিল যখন আমার মেয়েটাকে তারা হত্যা করছিল হয়তো মা মা করে দেখেছে আমি তখন কাঁদছিলাম এটা শোনার পরেও একজন মহিলা মুখ্যমন্ত্রী কিভাবে এখন চোখ করে বসে থাকছে সেটা আমি ভেবে

একাধিক কণ্ঠ সরি একাধিক বক্তব্য প্রথমে বলে কি পরিবারের ফোন যিনি ধরেছিলেন তাকে কি বললেন যে আপনার মেল গুরুতর অসুস্থ তাড়াতাড়ি আসুন দ্বিতীয়বার ওই রকম ভাবে বলল আর তৃতীয়বার কি বলছে মারা গেছে না সুসাইড করেছে তাড়াতাড়ি আসুন মানে মানেটা কি হচ্ছে ঠিকই আমরা বুঝতে পারছি না আমি এই জায়গায় দাঁড়িয়ে বলছি লালবাজার তখন ঘন ঘন নোটিশ পাঠাচ্ছে

আমরা ভুলে যাই না ভননদার ব্যাপারটা অনেক কন্ট্রোভার্সি আছে আমরা ভুলে যাচ্ছি না গতকালকেই দেখছিলাম এক সিড নাকি রং চেঞ্জ হয়ে গিয়েছে বন্ধুগণ অনেকে জানেন অনেকে জানেন না তারপর যা হারিয়ে রাখি প্লেসা বকারেন্সকি যেখানে ওই ছোট সংগঠিত হয়েছে সেটা ঘিরে রাখার যে দায়িত্ব আপনারা ভিডিও দেখেছেন তো জানেন মাছের বাজার অন্যান্য ডিপার্টমেন্টে ডাক্তাররা ফোনে ঠিক করছিল এসেছিল কি করতে এসেছিল দপ্তরের কথা ছেড়ে দিন আইনজীবী ওখানে কি করছিল কোর্ট নাকি যে আইনজীবী থাকবে ওখানে ওই সময় আইনজীবী ওখানে পৌঁছানো কিভাবে এর কোনো জবাব নাই জবাব দেবে নাকি যে জবাব যার কাছ থেকে চাইছি সেই রাস্তায় নেমে বলছে জবাব চাই জবাব দাও যখন আপনি রাস্তায় নেমেছেন কে আপনার যখন ছেড়ে দেন شنا সাম্রাজ্য যদি বাঁচাতে যান শক্তি তো সাম্রাজ্য হয়ে গেছে এখন এখন উনি রাজার আমাদের দলগণকে পূজার মতো আচরণ করছে তবে বেশি দিন টিকে না রাজা বর কাポン বলার লোক আমার ছিল এখন বাড়িতে বাড়িতে জন্ম গ্রহণ করা গিয়েছে রাজাত বাড়িতে বাড়িতে হয়ে গিয়েছে একটা সময় বলা সাহস ছিল না সেই জন্য অনেক টুডি ধরা হয়েছে যেটা ছিল সেটা সরিয়ে দিয়েছে আপনারা ভালো করে জানেন অনেকে জানেন না জানিয়ে দিচ্ছি এগুলো ওই তদন্তের জন্য এগুলো গুরুত্বপূর্ণ আপনারা জানছি খেয়াল আপনাদের হয়তো অনেকের আনিসের কথা আনিসকে ছাদ থেকে ফেলে মেরে দিয়ে হলো সেই জায়গাটাই কিন্তু পুলিশ এসে ঘৃণা অনেক পরে তখন এভিডেন্স গুলোকে সর্বনাশ করে দিয়েছে হাজার হাজার মানুষ হেঁটে চলে গিয়েছে তারপরে গিয়েছে আর কিচ্ছু ধরতে পারবে না কেইভাবে এই মামলাটাকে শেষ করতে চায় অভিষেক বাবু গতকাল বললেন গতকালই তো নাকি অনেক ভালো ভালো ভাষণ দিলেন এখানে কলকাতা পুলিশের আইপিআর মাধ্যমে অভিষেক বাবুর কাছে বার্তা পাঠাতে চাই আপনাদের আর আপনার লোকসভার মধ্যে যখন ভোটচলছিল একটা দত্ত সুপারিশ করেছিল তার দাদা ও ভাই পুলিশে আছে দুর্ভাগ্যের বিষয় চায় যারা যে বা যারা

স্কুল থেকে সম্ভবত বাড়ি ফিরছিল আমাকে বললান্ড বারো তেরো চোদ্দ বছরের বাচ্চা বোনটা এসে কাজে কাজ ছে কেটে বলছে কারণ কি সে আজকে ইনসিকিউর হয়েছে ফিল করছে সে আমাদের লড়াই হবে আমাদেরকে লড়তে হবে আমাদের প্রত্যেকের বাড়ি মহিলা সদস্য আছে কারো মা আছে কারো আছে কারণ স্ত্রী আছে কারো আছে

সুপ্রিম কোর্ট শুরু মতো করেছে জাগিয়ে আমরা রাখবো কোনোভাবেই ঠান্ডা ঘরে আমরা যেতে দেবো না বন্ধু বন্ধুর উপস্থিত হয়েছে আমরা ভুলে যাচ্ছি না শিকারি রাখি আমরা ভুলে যাচ্ছি না যেভাবে পুলিশ অত্যাচারে তাদেরকে পুলিশ টাসে অত্যাচার করার পরে তাদেরকে খুন হতে হয়েছিল তাদের বিচার যাতে দ্রুত পাই সেইটা আমাদের মাথায় রাখতে হবে আপনারা যেখানে যাবেন উঠবেন বসবেন যে যেখানেই থাকেন না কেন আপনাদের কাছে উঠতে বসতে কাজ কামের মাধ্যমে একটাই কথা একটাই আওয়াজ তুলতে হবে কি আমাদের তোমার এটা তুলতে হবে এটা ভুলে গেলে চলবে না ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে অনেক রকম ভাবে ফোন চেষ্টা হচ্ছে সেই আমরা পা দেবো না যারা যে জায়গা থেকে প্রতিবাদ করছে যে যে মঞ্চ থেকে প্রতিবাদ করছে প্রত্যেককে আমরা সমর্থন করি শান্তিপূর্ণ প্রতিবাদকে কোন অবলম্বন করলে সেই আমরা সমর্থন করছি না এই মুহূর্তে তাই বন্ধুগণ আপনাদের বলবো ভুলে গেলে চলবে না প্রিয়াঙ্কা হান্দা খুব হয়েছিল তার বাড়িতে কোন শহরে বাবুকে দেখতে পাইনি কিন্তু কিছু করেন আমিও গ্রামের ছেলে আমিও গ্রামের ছেলে আমি ছুটে গিয়েছিলাম শ্রীলঙ্কা হাসদারা যাতে দ্রুত শাস্তি পাই তার ব্যবস্থা সরকারকে করতে হবে উপস্থিত আপনাদের আমি সময় দেবো না